কমেন্ট করার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলেই? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে MST Toto Repairing। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি প্রত্যেকে থাম্বনেল দেখে বুঝে গিয়েছে যে ভিডিওটা কী হতে চলেছে। চলো বন্ধুরা, আরও একবার বলে দিই, আজকের ভিডিওটা নিয়ে এসেছি নতুন কন্ট্রোলার লাগানোর পরে আমরা যে ব্যাক লাইটের কানেকশানটা কিন্তু অনেকেই করতে পারি না, অনেক রকমভাবে সমস্যা দেখা দেয়। কারণ অনেক গাড়ি আছে কিউএসডি গাড়ি, আমরা যখন ইউফ্যান কন্ট্রোলার লাগাই তখন কিন্তু কী হয়, ব্যাকের লাইট কিন্তু আমরা করতে পারি না। তখন ব্যাকের লাইটটা করতে গেলে কী হয়, ব্যাকের লাইট জ্বলে না, বা এমন কোনো সমস্যা হয় যে ব্যাকের লাইটটা লাইন দিলে কিন্তু ডাইরেক্ট হয়ে যায়, ব্যাক দিলেও বা না দিলেও বা সারাক্ষণ কিন্তু ডাইরেক্টই হয়ে থাকে। এর সমস্যা সমাধান করতে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও, খুবই শিক্ষণীয় ভিডিও। তো আমাকে এক ভাই মুর্শিদাবাদ থেকে কমেন্ট করেছে, দাদা আমার একটা সমস্যা হচ্ছে, আমি একটি কন্ট্রোলার চেঞ্জ করেছি, কন্ট্রোলার চেঞ্জ করার আগে গাড়িতে কিন্তু ব্যাক লাইট জ্বলছিল, ব্যাক হর্ন বাজছিল। এখন কন্ট্রোলার চেঞ্জ করার পরে আর ভাই ব্যাক হর্ন বাজছে না, ব্যাক লাইটও জ্বলছে না। আমি যদিও বা কানেকশান করি তখন কি হচ্ছে, ডাইরেক্ট হয়ে যাচ্ছে লাইট, তা নাহলে লাইট একদমই জ্বলছে না। আমি এর সমাধান কিভাবে করব একটু যদি বলতেন। অবশ্যই ভাই কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো বন্ধুরা, মোটেও দেরি না করে ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলে দিই, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমাদেরও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সেই ভিডিও সঙ্গে সঙ্গে নিয়ে আসার চেষ্টা করবো। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আর ভিডিও শুরু করার আগে বলে দিই, আমরা কিন্তু একটি MST Toto Repairing WhatsApp group খুলেছি, ওখানে তোমরা জয়েন্ট হও, তোমাদের যা যা সমস্যা ওখানে শেয়ার করতে পারো, সমস্ত কিছু সমস্যা ওখানে সলভ করা হবে। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো চলে এলাম বন্ধুরা ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে বলছি, দেখো বন্ধুরা, আমাদের কি হয়, কিউএসডি কন্ট্রোলার থাকে। কিউএসডি কন্ট্রোলারের মানে আর ইউফ্যানের কন্ট্রোলার মানে দুটোই বলিয়ে দিচ্ছি বুঝিয়ে, তারপরে কিন্তু আমরা কানেকশান দেখাবো। সবার প্রথমে বলে দিই কিউএসডি কন্ট্রোলারের মানে কি। কিউএসডি কন্ট্রোলারের মানে হলো যেটা 12 ভোল্ট দিলেই তবে কিন্তু ব্যাকে যাবে, তা নাহলে ব্যাকে যায় না। আর ইউফ্যানের মানে হলো কি, ইউফ্যান মানে হলো মাইনাস, মানে আর্থিং দিলে তবে কিন্তু আমাদের। তো বন্ধুরা, আমাদের ইউফ্যান কন্ট্রোলারের মানে হলো যেটা হলো মাইনাস দিলে তবে কিন্তু ব্যাকে যায়। এই দুটোর ভাগ কিন্তু কন্ট্রোলার হলো কিউএসডি আর ইউফ্যান। আমাদের কিন্তু মডেল দুরকম, কিউএসডি আর ইউফ্যান। কিউএসডি মানে হলো 12 ভোল্ট রিভার্স, 12 ভোল্ট দিলে তবে কিন্তু ব্যাকে ছুটবে। এই সমস্যাটা কিন্তু বেশি দেখা দেয়। এখন কিন্তু কিউএসডি কন্ট্রোলার মার্কেটে নেই বললে চলে। এখন কিন্তু যত কন্ট্রোলার আছে সব ইউফ্যান কন্ট্রোলার। ইউফ্যান কন্ট্রোলারে কিন্তু খুবই সমস্যা দেখা দেয়। একটা কি, আমাদের ব্যাক হর্ন বাজানোর জন্য বা ব্যাক লাইট জ্বালানোর জন্য একটা কিন্তু সমস্যা দেখা দেয়। সেখানে কিন্তু আমাদের এক্সট্রা করে তার টানতে হয়, তবে কিন্তু আমাদের ব্যাক হর্ন বাজে বা ব্যাক লাইট জ্বলে। এর সমাধান কিন্তু একটি সঠিকভাবে সমাধান নিয়ে এসেছি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর কোন বন্ধু কোন জায়গাতে দেখছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখন কিন্তু একটি রিলে ইউজ করব। রিলেটার যে নাম্বারগুলো আছে সবার প্রথমে কিন্তু আমাদের নাম্বারগুলো চিনতে হবে, রিলের নাম্বারগুলো। রিলের নাম্বার না চিনলে কিন্তু আমরা রিলেটা ইউজ করতে পারবো না। রিলের নাম্বারগুলো কিন্তু অবশ্যই কিন্তু চিনতে হবে। যেমন দেখো আমাদের ইন্ডিকেটার যে ফ্ল্যাশারগুলো আছে, ইন্ডিকেটার ফ্ল্যাশারে যেমন ই, বি আর এল লেখা থাকে। ই, বি, এল এর মানে হলো অবশ্যই প্রত্যেকে জানো, যদিও বা না জানো এর ভিডিও আমি নেক্সট পার্টে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আমরা এখন রিলের ভিডিওতে আসি। রিলের ভিডিওতে রিলের মোট কিন্তু চারটে নাম্বার আছে, চারটে পার্ট আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো রিলে। রিলে কিন্তু আমাদের কিন্তু চারটে এখানে ঠ্যাং আছে। তো আমাদের কিন্তু ইন্ডিকেটার ফ্ল্যাশারে কিন্তু তিনটে থাকে, চারটে থাকে না। এই চারটের মানে কিন্তু খুব জটিল মানে আছে, কিন্তু আবার জানলে কিন্তু সহজ। সবার প্রথমে কিন্তু আমরা চিনতে হবে নাম্বারগুলো, কোন কোন নাম্বার আমাদের 12 ভোল্ট নেবে আর কোনটা ট্রান্সফার করবে, কোনটা আর্থিং নেবে, এইটা কিন্তু সবার প্রথমে চিনতে হবে। আমাদের দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুই ধরনের রিলে হয়, দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুই ধরনের রিলে হয়। তো রিলের নাম্বার কিন্তু সবই একই, রিলে কিন্তু নাম্বার কিন্তু আলাদা হয় না, যত ধরনের রিলে হোক না কেন নাম্বার একই হয়। এর চারটে নাম্বার মাথার উপরে বা সাইডে তোমরা দেখতে পাচ্ছ, চারটে নাম্বার হলো 30, 85, 86, 87। এর মোট হলো চারটে নাম্বার, চারটে ঠ্যাঙে চারটে নাম্বার। তো চারটে ঠ্যাঙে চারটে নাম্বার, এবার কোন কোন নাম্বার আমাদের 12 ভোল্ট নেবে আর কোন কোন নাম্বার আমাদের ট্রান্সফার করবে সেইটা কিন্তু আমরা কিন্তু এখন বুঝবো। তারপরে কিন্তু ভিডিওটা শেষে কিন্তু আমরা বুঝিয়েও দেবো যে কীভাবে কানেকশান করতে হবে, কীভাবে দেখতে হবে, সে ভিডিও কিন্তু আমাদের শেষের পার্টে আছে। অবশ্যই কিন্তু ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু এখানে কিন্তু মোট চারটে লাইন আছে। চারটে লাইনের ভিতর আমাদের কিন্তু সবার প্রথমে 30 আর 85-র দিকে ফলো রাখতে হবে। 30 আর 85 নাম্বার হলো আমাদের 12 ভোল্ট নেবে। এখানে কিন্তু 12 ভোল্ট কিন্তু দুটোই দিতে হবে। 12 ভোল্ট প্লাস যেটা আছে ওটা কিন্তু কনভার্টার থেকে 12 ভোল্ট প্লাস কিন্তু আমাদের দুটোই দিতে হবে। এখানে কিন্তু একটা নয়, যেমন ইন্ডিকেটারে একটা 12 ভোল্ট যায়, একটা আর্থিং যায়, আর একটা কিন্তু ট্রান্সফার হয়, সেই রকম সিস্টেম নয়। এখানে কিন্তু চারটে ঠ্যাং মানে দুটো 12 ভোল্ট আমাদের এই পয়েন্টে দিতে হবে, 30 আর 85। ভালো করে মনে রাখো। দেখো বন্ধুরা, সাইডে নাম্বার উঠছে 30 আর 85, এই দুটোতে কিন্তু 12 ভোল্ট ঢুকবে। আর আমাদের ট্রান্সফার করবে কোনটা বলে দিচ্ছি, কিন্তু আরও একটা জিনিস আমাদের ঢোকাতে হবে, যেটা হলো ব্যাকে দিলে যে আর্থিংটা, ব্যাকে দিলে ব্যাকে সুইচ থেকে যে আর্থিংটা আসছে বা কন্ট্রোলার থেকে যে ব্যাকের কানেকশানটা বার হচ্ছে বা কন্ট্রোলারের সঙ্গে যে আমাদের যে ওয়ারিং থেকে যেটা ব্যাকের জ্যাকটা ঢুকছে, অনেক সময় ব্যাকের কালারের যে জ্যাক আছে, যেমন কমলা কালার হয়, বেগুনি কালার হয়, গোলাপি কালার হয়, ছাই কালার হয়, বিভিন্ন ধরনের বিভিন্ন কালার হয়, ওয়ারিং থেকে কিন্তু আমাদের কন্ট্রোলারের ভিতর ঢোকে। সেই আমরা কিন্তু ওয়ারিংয়ের দিকে ফলো রাখবো। ওয়ারিংয়ে যদি বেগুনি কালার ঢোকে কন্ট্রোলারের ভিতরে ব্যাগটা, ওই বেগুনি কালারটা কিন্তু ডাইরেক্ট কিন্তু আমাদের কিন্তু 86-তে আসবে, তারপরে কিন্তু 87 কিন্তু ট্রান্সফার করবে।
তো এই ভিডিওটা আমি শেষের পার্টে দেখিয়ে দিচ্ছি, ভালো করে বুঝিয়ে দিই। 87 কিন্তু বার হয়ে ডাইরেক্ট পিছনেই যাবে, ওটা কিন্তু আমাদের কিন্তু ডাইরেক্ট আর কিন্তু আমাদের কোনো এক্সট্রা তার ফেলতে হচ্ছে না, না 12 ভোল্ট ফেলতে হচ্ছে, না এক্সট্রা কোনো আর্থিং ফেলতে হচ্ছে। যেমন কিউএইচডি কন্ট্রোলের সিস্টেম হলো আমাদের ব্যাকে গেলে কিন্তু 12 ভোল্ট দিলে তবে কিন্তু ব্যাক অন হয়, এর জন্য কিন্তু আর্থিং একটা, আর আমাদের কিন্তু কন্ট্রোলার থেকে ডাইরেক্ট তার কিন্তু আমরা ব্যাকের লাইনে দিতে পারি, বা ওয়ারিং থেকে ডাইরেক্ট ব্যাকের কানেকশানটা দিয়ে দিলে কিন্তু আমাদের ব্যাকের লাইট অন হয়ে যায় যখন ব্যাকে দেবো। কিন্তু এই you fan কন্ট্রোলে কিন্তু একটু জটিল সমস্যা হয় কি, অনেকজন কন্ট্রোলার চেঞ্জ করে কিন্তু সলভ করতে পারে না। তো এর জন্য বিশেষ করে খাস করে রিলেটার ভিডিও আনা। তো বন্ধুরা, এবার আমরা চলে যাই ভিডিওর দিকে, যেটা আমরা ভিডিওটা বুঝিয়েছি সেই দিকে চলে যাই। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। চলো বন্ধুরা, ওই নেক্সট ভিডিও চলে যাই।
তো বন্ধুরা এবার আমরা কানেকশানগুলো দেবো। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, যেটা সামনে সবার প্রথমে ভিডিওতে যেগুলো বলেছি আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো যে কীভাবে আমরা কানেকশানটা করব। তো সেটা আমরা এখন সঠিকভাবে বুঝে নেবো যে কানেকশানটা সঠিকভাবে আমি যেগুলো বললাম সঠিক মিলে যায় কিনা সেগুলো এখন বুঝবো। তো বন্ধুরা কন্ট্রোলারে একবার দেখিয়ে দিই, আগেও কন্ট্রোলারে বলেছি তখন আমাদের দেখানো হয়নি, এখন আমরা একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এটা হলো কিন্তু মাইনাস কন্ট্রোলার। তো বন্ধুরা এটা মাইনাস কন্ট্রোলার, যেগুলো 12 ভোল্ট প্লাস কন্ট্রোলার, মানে যেগুলো কিউএইচডি কন্ট্রোলার এগুলো হলো ইউফ্যান কন্ট্রোলার, আর যেগুলো কিউএইচডি কন্ট্রোলার সেগুলোতে কিন্তু রিলে ইউজ করতে হয় না, সেটা কিন্তু কন্ট্রোলারে 12 ভোল্ট যায় বলে এখান থেকে 12 ভোল্ট ব্যাক লাইনে দিয়ে দেওয়া হয়, তখন কিন্তু মানে যেটা আমাদের আর্থিং থাকে, মানে যেটা কালো তার থাকে সেই তারটা কিন্তু ডাইরেক্ট যে কোনো কানেকশন থেকে দিয়ে দিলে আমাদের কিন্তু নিয়ে নেয়। কিন্তু আমাদের সমস্যাগুলো কখন হয়, যখন আমরা এই ব্যাক যেগুলো ইউফ্যান কন্ট্রোলার আছে যেগুলো মানে ব্যাকে কানেকশন নেবে মাইনাস, সেগুলোতে কিন্তু আমাদের কিন্তু এইসবগুলো ব্যাক লাইটগুলো লাগাতে কিন্তু ভীষণ সমস্যা হয়। তখন কি হয়, আমাদের এক্সট্রা করে 12 ভোল্টের তার বার করে তবে আমাদের কিন্তু এখানে লাইটের লাল কালার তারে দিতে হয়, আর যেটা কালো কালার তার সেটা ব্যাকের তারের সঙ্গে দিতে হয়, তবে কিন্তু আমাদের লাইটটা অন হয়। আর আমাদের রিলেটা ইউজ করলে কি হবে, আমাদের কিন্তু এক্সট্রা তার নিয়ে যেতে হবে না, যেটা একটা তার কিন্তু একটা তারে নিয়ে যেতে হবে, আমাদের এক্সট্রা করে কোনো তার নিয়ে যেতে হবে না ওখানে। যেমন আমাদের ইন্ডিকেটার লাইন, যেটা ইন্ডিকেটার তার হেডলাইট জ্বালালে যে লাইটগুলো জ্বলে সেই তারগুলো, সেগুলো কিন্তু আমরা কিন্তু একটা একটা তার নিয়ে যাই, আর আর্থিং কিন্তু একটাই যায়, ভাগ হয় না। আর আমরা যখনই আমরা এই কন্ট্রোলারটা ইউজ করি, মানে যেটা ইউফ্যান কন্ট্রোলার, যে যখন ইউজ করি তখন কিন্তু আমাদের দুটো তার নিয়ে যাওয়ার প্রয়োজন হয়। দুটো তার কি কি, একটা হলো ব্যাকের আর্থিং তার, এমনি আর্থিং তার আলাদা হয়, আর ব্যাকের আর্থিং তার তবে কিন্তু ব্যাক লাইটটা জ্বলবে। এমনি আর্থিং আর 12 ভোল্ট ডাইরেক্ট দিয়ে দিলে কিন্তু সারাক্ষণ লাইট জ্বলবে। এর জন্য ব্যাকের আর্থিং তার কিন্তু আমাদের এক্সট্রা করে আর 12 ভোল্ট কিন্তু আমাদের এক্সট্রা করে নিয়ে যেতে হয়। তারপরে কিন্তু আমরা ব্যাক মিউজিক বা ব্যাক লাইট কিন্তু আমরা চালু করতে হয়। দেখো বন্ধুরা, যদি আমরা ডাইরেক্ট আর্থিং দিয়ে দিই, এখানে ডাইরেক্ট যদি কালো তার যদি এখানে দিয়ে দিই আর ডাইরেক্ট 12 ভোল্ট যদি দিয়ে দিই, তখন কিন্তু আমাদের লাইট কিন্তু ডাইরেক্ট জ্বলে উঠবে, তখন কিন্তু আমাদের সমস্যা কি হয়, সারাক্ষণ জ্বলে থাকে। আর যখনই আমরা এখান থেকে আর্থিংটা এখান থেকে দেবো, মানে কন্ট্রোলার থেকে যেটা আমাদের ব্যাকে গিয়ে অ্যাডজাস্ট হবে, যেটা আমরা এখান থেকে লাইটে গিয়ে দেবো সেটাতে কিন্তু দিলে কিন্তু তবে কিন্তু আমাদের কাজ হবে। এর জন্য কি হবে, এখান থেকে আমাদের ডাইরেক্ট 8-3টা নিয়ে যেতে হবে ব্যাক লাইটে, প্লাস 12 ভোল্টও নিয়ে যেতে হবে কনভার্ট থেকে। সেই কারণে একটা সহজ পদ্ধতি নিয়ে এসেছে রিলে ইউজ করতে, সেটা কিন্তু আমাদের 12 ভোল্ট কনভার্ট করবে, আমাদের 8-3 ঢুকবে আর 12 ভোল্ট কিন্তু কনভার্ট করবে। সেখানে কিন্তু আমাদের ইন্ডিকেটরের মতো বা আদার্স যতগুলো লাইন আছে সিঙ্গেল সিঙ্গেল যায় আর 8-3 একটা হয়, সেই রকম ভাবেই কিন্তু বার হবে, সেই রকম ভাবেই কিন্তু কানেকশন হবে। আশা করি বোঝাতে পারলাম। তো এবার আমরা কানেকশনটা দেখিয়ে দেবো। তো কিউএইচডি কন্ট্রোলারগুলিতে কি হয়, কিউএইচডি কন্ট্রোলারগুলিতে কিন্তু 12 ভোল্ট ব্যাক থাকে, সেই কারণে কিন্তু আমরা কিন্তু ডাইরেক্ট নিয়ে যাই 12 ভোল্ট। সেখানে কিন্তু আমাদের কিন্তু একটা তার গেলেই কিন্তু আমাদের কিন্তু কাজ হয়ে যায়, এখানে কিন্তু আমাদের দুটো তার নিয়ে যেতে হবে তবে কিন্তু কাজ হবে। তো এর জন্য আমরা রিলেটা ইউজ করবো। রিলেটা সবার প্রথমে আমাদের জানতে হবে কি, সবার প্রথমে আমি ভিডিওর প্রথমে বলছি, এখনো বলছি, সবার প্রথমে আমার জানতে হবে রিলের নাম্বারগুলো, রিলের নাম্বারগুলো জানতে হবে। রিলের নাম্বার কিন্তু সবার প্রথমে বলেছি কোনটা বার হবে কোনটা ট্রান্সফার হবে সেটা এখন আমরা বলবো। তো বন্ধুরা আমাদের নাম্বারগুলো কিন্তু আমরা সবার প্রথমে বলছি, আর একবার বলছি আমাদের নাম্বারগুলো হলো 30 85, এখানে কিন্তু 30 85 আছে আর 86 আছে 87 আছে, এর ভিতরে কোনটা ঢুকবে আর কোনটা বার হবে সেটা এখানে কিন্তু আমাদের 12 ভোল্ট কানেকশন কিন্তু দুটো পয়েন্টে দিতে হবে, মোট 4টে পয়েন্ট। যেমন ইন্ডিকেটর ফ্ল্যাশারে 3টে পয়েন্ট, একটা 12 ভোল্ট যায়, একটা 8-3 যায় আর একটা ট্রান্সফার করে। এখানে কিন্তু সেম পদ্ধতিতে কিন্তু একটা এক্সট্রা লাইন আছে, এক্সট্রা লাইনটা হলো ডবল 12 ভোল্ট আমাদেরকে দিতে হবে এখানে, আর একটা এসে ডাইরেক্ট ব্যাকের কানেকশন যেটা আছে ওটা এসে ঢুকবে আর একটা কিন্তু বার হবে, সেটাই কিন্তু যাবে আমাদের ডাইরেক্ট ব্যাক লাইটে। তো এটা আমরা এখন কানেকশন মনোযোগ সহকারে দেখতে থাকবো। তো এর জন্য আমরা একটি জ্যাক করে রেখেছি, অলরেডি কমপ্লিট করে রেখেছি। তো আমরা এখন দেখে দিচ্ছি। দেখো বন্ধু, আমরা এখন এই কানেকশনটা দেখাচ্ছি, এইটা হলো আমাদের এই কানেকশনটা আমরা এখন দেখে দিচ্ছি। সবার প্রথমে ভাই কিন্তু আমাদের জানতে হবে এর নাম্বারগুলো, রিলের নাম্বারগুলো আমাদের জানতে হবে। রিলের নাম্বারগুলো জানলে কিন্তু আমরা সহজেই বুঝে যাবো যে কোনটা 12 ভোল্ট যাবে বা কোনটা ঢুকবে কোনটা বার হবে, সেটাই কিন্তু আমরা সহজে বুঝে যাবো। তো আমরা এখন সবার প্রথমে রিলেটা দেখতে পাচ্ছ, আমরা এই দুটো কালার কিন্তু 12 ভোল্ট করেছি, দুটো কালার দুটো পয়েন্টে আছে, দেখতে পাচ্ছ এটা 30, এটা দেখো বন্ধুরা এটা 30 আর এটা কিন্তু 85, এটা 30 এটা 85 বা 85 30 কিন্তু 12 ভোল্ট, 85 30 কিন্তু 12 ভোল্ট, 85 30 12 ভোল্ট আর 86 ঢুকবে। যেমন 86 বন্ধুরা এটা আছে 86, এই লাইনটা আছে 86 আর এটা আছে 87, 87 কিন্তু ট্রান্সফার করবে, 86 কিন্তু ঢুকবে, 87 ট্রান্সফার করবে, 86 ঢুকবে, আর 85 আর 30 কিন্তু 12 ভোল্ট রিটার্ন নেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা কিন্তু এখানে কিন্তু 12 ভোল্ট এই দুটো আমরা এখন ব্যাটারির মাধ্যমে দেখাচ্ছি। অবশ্যই প্রত্যেকে আমি যে ট্রিক্সটা ইউজ করছি সেই রকম ভাবে প্রত্যেকে দেবে, সেখানে কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। দেখো বন্ধুরা আমরা এখানে 12 ভোল্টটা এখান থেকে ডাইরেক্ট 12 ভোল্ট প্লাস আমরা দিয়ে দিলাম, 12 ভোল্ট প্লাস আমরা এখান থেকে ডাইরেক্ট দিয়ে দিলাম।
এবার আমরা যাব আর্থিংয়ে। আর্থিং মানে যেটা আমরা ডাইরেক্ট ব্যাকে আনবো, ব্যাকের তার যেটা আসবে সোজা কিন্তু যেটা কন্ট্রোলার থেকে বার হবে যে ব্যাকের তারটা বা ওয়ারিং থেকে যে ব্যাকের তারটা বার হবে যেটা লাইটে যাবে, সেটা কিন্তু লাইটে যাবে না, সেটা এসে আগে ঢুকবে রিলে, রিলেতে ঢুকবে। রিলেতে ঢোকার জন্য আমরা এই জিনিসটা ইউজ করবো 86টা। এই 86 পয়েন্টটা কিন্তু আমরা কিন্তু দেবো, যেটা ওয়ারিং থেকে যেটা আসবে, যেটা লাইটের কানেকশানটা দিলে আমাদের অন হয় না, সেটা কিন্তু আমাদের ঢুকবে কিন্তু এখানে ডাইরেক্ট রিলেতে ঢুকবে। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো রিলেতে 8-3 দেওয়া মাত্রই মানে যেটা ব্যাকের কানেকশন, যখন আমরা ব্যাকের সুইচটা মারবো পিছনে যাওয়ার জন্য লাইটটা যখন জ্বলবে তখন কিন্তু একটা আওয়াজ হবে বন্ধুরা, শুনতে পাচ্ছ আওয়াজটা? শোনো, আশা করি প্রত্যেকে বুঝতে পারবে আওয়াজটা কিন্তু শোনো, একটা ক্যাট ক্যাট করে আওয়াজ হচ্ছে, প্রত্যেকে কিন্তু আশা করি বুঝতে পারছো কিনা বলতে পারছি না। তো মাইকে যদি ভালোভাবে বোঝা যায় শোনো, ক্যাট ক্যাট করে একটা আওয়াজ হবে। যতবার কিন্তু আমরা লাইন দেবো এইরকম কিন্তু আওয়াজ হবে ক্যাট ক্যাট করে, মানে রিলেটা 12 ভোল্ট কনভার্ট করবে, 12 ভোল্ট প্লাস কিন্তু 8-3 থেকে কিন্তু 12 ভোল্ট প্লাস কনভার্ট করবে। তো এখানে আমরা রিলেটা দিয়ে দিলাম 8-3টা। এবার আমরা যাব লাইটে। এবার আমরা এখন আমরা দিচ্ছি না, আগে আমরা লাইট কানেকশনটা করে নিই। তো বন্ধুরা ট্রান্সফার করছে কিন্তু আমাদের কিন্তু 87 ট্রান্সফার করছে, সেই কারণে 87টা ডাইরেক্ট প্লাস দেবো। যেটা আমাদের ডাইরেক্ট ব্যাকে যেটা মাইনাস আসতো সেটা আমরা মাইনাসে দেবো না, যেটা ব্যাকে আসতো সেটা কিন্তু কালো তার আসতো, কালো তারটা কিন্তু ওখানে যাবে না, কালো তারটা ঢুকবে ডাইরেক্ট রিলেতে। ব্যাকের যে কানেকশনটা, যে কালো তারটা আসবে, যে কালারটা আসবে, এখানে ব্যাকের কানেকশন ওয়ারিংটা অনেক সময় কি হয়, কমলা হয়, বেগুনি হয়, অনেক রকম কালার হয়, সেই কালারটা কিন্তু আমাদের ডাইরেক্ট কিন্তু রিলেতে এসে ঢুকবে। তারপরে কিন্তু ট্রান্সফার করবে 12 ভোল্ট ও নিচে থেকে ট্রান্সফার করবে, যেটা তোমাদের 87টা। তো এটা আমরা দিয়ে দিচ্ছি এখানে 87টা এখানে দিয়ে দিচ্ছি, যেটা হলো আমাদের লাইটের লাল তারে দিয়ে দিলাম 87টা। এবার কালো তারটা সেম যেটা আমাদের ইন্ডিকেটার ইউজ করছি বা যেটা আমাদের ব্যাক লাইট ইউজ করছি, যে আর্থিংটা, সেই আর্থিংটা কিন্তু আমরা কিন্তু কালো তারটা দিয়ে দেবো। যে আর্থিংটা, এই আর্থিংটা কিন্তু ভাগ থাকবে না, রিলে লাগানোর পরে কিন্তু ভাগ থাকবে না। তো কিন্তু সেম কানেকশন কিন্তু আমরা দিয়ে দিলাম। এবার আমরা যখনই আমরা ব্যাক সুইচ মারছি, দেখো বন্ধুরা আমরা কিন্তু এখন কিন্তু ব্যাক সুইচ মারবো। দেখো আমরা কিন্তু এখানে কিন্তু ব্যাক সুইচ মারছি যখনই, তখনই কিন্তু অন হয়ে গেল। যখনই ব্যাক সুইচ মারছি তখনই কিন্তু অন হয়ে গেল। এবার কিন্তু আমাদের ব্যাকে ছুটবে। আশা করি প্রত্যেকেরই বোঝাতে পারলাম। তো বন্ধুরা এবার আমরা কিন্তু দেবো ব্যাকের আওয়াজটাও দেবো। প্রথমে দেখে নাও আমরা কিন্তু এই লাইনটা দিচ্ছি, যখনই কিন্তু আমরা ব্যাকে সুইচ মারছি তখনই কিন্তু আমাদের কিন্তু আলোটা কিন্তু অন হয়ে যাবে, তখন কিন্তু ব্যাকে কিন্তু যাবে। এবার আমরা দেখো বন্ধুরা আমাদের কিন্তু এক্সট্রা কিন্তু 12 ভোল্ট তার আর টানতে হচ্ছে না, রিলেটাই দিলে কিন্তু আমাদের একটা তারেই কাজ হয়ে যাবে। দেখো এবার আমরা দেবো ব্যাক হর্নটাও দিয়ে দেবো, সেম একই কালোতে কালো।
এটা কিন্তু ডাইরেক্ট আর্থিং। আর যেটা 12 ভোল্ট প্লাস এটা আসছে, এটা কিন্তু ডাইরেক্ট ব্যাকে থেকেই আসছে, মানে যেটা কিউএসডি কন্ট্রোলার আছে যেমন 12 ভোল্ট প্লাস নিলে চালু হয়, সেই রকমভাবেই কিন্তু আমাদের এখানে সেম পদ্ধতিতে কাজ হবে। এবার আমরা যখনই কিন্তু ব্যাকের সুইচ মারছি, এখানে কিন্তু আমি ডাইরেক্ট করে বুঝিয়ে দিচ্ছি সেম পদ্ধতিতে, যখনই কিন্তু আমরা ব্যাকের সুইচ মারছি তখনই কিন্তু আওয়াজ হবে, আওয়াজ হবে, প্রায় লাইট জ্বলে উঠবে, বুঝতেই পারছো। দেখো যখনই আমরা দেবো, এই যখনই ছেড়ে দিলাম তখন মানে আমরা যখন ব্যাকের প্রয়োজন পড়লো, আমাদের এই ধরনের এখনই ব্যাকের প্রয়োজন পড়ছেই, তখন কিন্তু ব্যাক লাইটও চালু হচ্ছে, হর্নও চালু হচ্ছে। আমার ধরো না ব্যাকের যাওয়ার শেষ হয়ে গেল, এবার আমরা যখন সুইচটা বন্ধ করে দিই তখন কিন্তু বন্ধ হয়ে গেল। এর জন্য কিন্তু আমাদের এক্সট্রা কোনো আর তার টানতে হলো না। আশা করি প্রত্যেকেরই বোঝাতে পারলাম, যদি না বোঝাতে পারি অবশ্যই কমেন্ট করবে, আমি ফের রিপিটে যেই ভাই কমেন্ট করবে তাকে আমি ফের বুঝিয়ে ভালোভাবে বলে দেবো ওনাকে। তো বন্ধুরা আমাদের কিন্তু আরও একবার বলে দিই, এক্সট্রা কোনো কিন্তু আর্থিং আমাদের টানতে হচ্ছে না, বা এক্সট্রা কিন্তু আমাদের কোনো 12 ভোল্ট টানতে হচ্ছে না, আমাদের সেম তারেই যাবে, যেটা আমাদের ব্যাক, যেটা কন্ট্রোলারে যেটা ব্যাক কানেকশান ঢুকছে এখান থেকে, ধরো না আমাদের ওয়ারিং থেকে কানেকশান আছে এই কালারের ব্যাকের জায়গা আছে, তো আমরা এখানে ব্যাকের জ্যাকটা যখনই দিয়ে দিচ্ছি, তো এই কালারের তার কিন্তু আমাদের সোজা গিয়ে লাইটে আসবে, এটা কিন্তু আমাদের কিন্তু আর্থিং ট্রান্সফার হবে, যেহেতু আমাদের কন্ট্রোলার কিন্তু আর্থিং নেবে তবে কিন্তু কন্ট্রোলার ব্যাকে যাবে। তো এর জন্য কি হবে, যেটা আমাদের ঘুরে লাইট আসছে সেটা ডাইরেক্ট ঘুরে লাইটে না এসে সেটা কিন্তু আমাদের রিলে এখানে যাবে, রিলে কিন্তু আমাদের কিন্তু 86-তে ঢুকবে এসে ডাইরেক্ট, রিলে কিন্তু 86 নাম্বারে এসে ডাইরেক্ট ঢুকবে, তারপরে কিন্তু ট্রান্সফার করবে কিন্তু 87, ও কিন্তু আর্থিং ঢুকছে, যেমন আমরা ব্যাক দিলে আর্থিং ঢুকছে, আর 12 ভোল্ট কিন্তু 87 কিন্তু ট্রান্সফার করতেছে ডাইরেক্ট 12 ভোল্ট হয়ে ও বার হচ্ছে, সেইখানে কিন্তু আমাদের একটা তারই লাগছে, আমাদের কিন্তু দুটো তার কিন্তু টানতে হচ্ছে না। বললাম ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা ভিডিও শেষ করলাম। ভিডিও শেষ করার আগে বলে দিই, যারা ভিডিওটি কন্টিনিউ করার জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। চলো বন্ধুরা ভিডিও শেষ।